সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিরপুরে পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। কালশীতে পুলিশ বক্সে আগুন দিল অটোরিকশা চালকরা। কারাগারে বিএনপি নেতা ইশরাক। গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে, মন্তব্য ইশরাকের। বিএনপি নেতাকর্মীদের কারাগারে পাঠানো সরকারের প্রধান কর্মসূচি, মন্তব্য ফখরুলের। তাহলে কি ব্যাংকে মাস্তান মাফিয়ারা ঢুকবে, ওবায়দুল কাদেরকে প্রশ্ন রিজভীর। যুবলীগ নেতাকে চাপাতি দিয়ে কোপাল দুর্বৃত্তরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মিরপুরে পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর মিরপুর বেনারসি পল্লীর চার নম্বর সড়কে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে ব্যাটারি চালক অটোরিকশা চালকরা। আজ রবিবার দুপুরে পৌনে তিনটার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর পৌনে তিনটার দিকে আন্দোলনরত চালকদের সঙ্গে কথা বলতে মিরপুর দশ নম্বর এলাকায় আসেন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য ইলিয়াস মোল্লা। তিনি আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দেওয়ার অনুরোধ করেন এবং অটোরিকশা চলাচলের বিষয়ে আলোচনার আশ্বাস দেন। তার আশ্বাসে চালকদের একটি অংশ আন্দোলন শেষ করে ফিরতে সম্মত হন। তবে শেওড়াপাড়া থেকে আসা চালকদের একাংশ লাঠি হাতে হৈহুল্লোড় করে এসে আবারও অবরোধ শুরু করেন। তখন পুলিশ তাদের সরে যেতে বললে তারা পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করেন। এ সময় শেওড়াপাড়া দিয়ে মিরপুরের দিকে আসা অটোরিকশা চালকদের একটি অংশ ইটপাটকেল ছুটতে থাকেন এবং লাঠি নিয়ে পুলিশকে ধাওয়া দেন। এ পর্যায়ে পুলিশও পাল্টা ধাওয়া দেয়। বিকাল তিনটা বিশ মিনিটের দিকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এরপরে মিরপুরের বিভিন্ন সড়ক দিয়ে থেমে থেমে যান চলাচল শুরু করে। কালশীতে পুলিশ বক্সে আগুন দিল অটোরিকশা চালকরা। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশের প্রতিবাদে বিক্ষোভের মধ্যে রাজধানীর কালশীতে একটি পুলিশ বক্সে আগুন দিয়েছেন অটো চালকরা। পরে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার বিকেল চারটা বিশ মিনিটের দিকে কালশী মোড়ে অবস্থিত ট্রাফিক পুলিশের বক্সে আগুন দেয় আন্দোলনকারীরা। পল্লবী থানার পরিদর্শক মোখলেসুর রহমান গণমাধ্যমকে বলেন, কালশীতে আন্দোলনকারীরা সহিংস আন্দোলন করছে। তারা কালশী মোড়ে অবস্থিত একটি পুলিশ বক্সে আগুন দিয়েছে। এটি ট্রাফিক পুলিশের একটি বক্স। আমরা ঘটনাস্থলে আছে, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে বেলা সাড়ে এগারোটা থেকে মিরপুর দশ নম্বর গোল চত্বরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন চালকরা। পরে মিরপুর এগারো, মিরপুর এক, আগারগাঁও ও কালশী এলাকা থেকে ব্যাটারি চালিত অটোরিকশার শত শত চালক বিক্ষোভে যোগ দেন। চালকদের বিক্ষোভে কয়েকটি বাস, মিনিবাস ভাঙচুর ও পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। চালকদের বিক্ষোভ ও সড়ক অবস্থানে বন্ধ হয়ে যায় যান চলাচল।
এতে দুর্ভোগে পড়েন অসংখ্য যাত্রী, অনেকে হেঁটেই গন্তব্যে রওনা হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। কারাগারে ইঞ্জিনিয়ার ইশরাক। নাশকতার অভিযোগে রাজধানীর পল্টন থানায় দায়ের করা মামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রবিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেন আদেশ দেন। এ মামলায় উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন ইশরাক। আজ আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে জামিন বর্ধিত করার আবেদন করেন তিনি। শুনানি শেষে আদালত তার জামিন বাড়ানোর আবেদন বাতিল করে কারাগারে পাঠানোর আদেশ দেন। গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে, মন্তব্য ইশরাকের। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইশরাক হোসেন বলেছেন, গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। তিনি বলেন, এই সরকার বাংলাদেশের জনগণের বুকের ওপর গুলি চালিয়ে আমাদের হত্যা করে মিথ্যা মামলায় জেলে পাঠিয়ে বাংলাদেশকে দখল করে রেখেছে। ইশরাক বলেন, এই সরকার ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রাখার জন্য বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর দমন পীড়ন চালাচ্ছে, মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আমাদের কারাগারে প্রেরণ করেছে। আজকে গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। এই সরকার বাংলাদেশের জনগণের বুকের উপর গুলি চালিয়ে আমাদের হত্যা করে মিথ্যা মামলায় জেলে প্রেরণ করে বাংলাদেশকে দখল করে রেখেছে। বাংলাদেশকে লুটপাট করছে, বিদ্যুৎ খাত লুটপাট করছে, সবকিছু ধ্বংস করে ফেলেছে। তিনি আরো বলেন, আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে খালেদা জিয়া ও আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এ লড়াই করে যাব। এতে যদি আমাদের মৃত্যু হয় পিছপা হব না। এটা কারো বাবার দেশ না, এদেশের মালিক জনগণ। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশকে স্বাধীন করা হয়েছিল গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আজকে এ সরকার গণতন্ত্রকে হত্যা করে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে, এটা বেশিদিন চলতে পারে না। বিএনপির নেতাকর্মীদের কারাগারে পাঠানো সরকারের প্রধান কর্মসূচি, মন্তব্য ফখরুলের। বিএনপির নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। পল্টন থানার একটি মামলায় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন ফখরুল। তিনি বলেন, দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন শুরু করেছে। আর এ ধরনের অপকর্মের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে না পারে। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করা যেন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে।
ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ সেই কর্মসূচির এই নিরবিচ্ছিন্ন অংশ। মির্জা ফখরুল বলেন, এ ধরনের অমানবিক ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অনতিবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত বানোয়াট ও রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার সহ তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। তাহলে কি ব্যাংকে মস্তান মাফিয়ারা ঢুকবে? ওবায়দুল কাদেরকে প্রশ্ন রিজভীর। ব্যাংকে সাংবাদিকরা ঢুকবে কেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন মন্তব্যের জবাবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ব্যাংকে সাংবাদিক ঢুকবে না, তাহলে কি মাফিয়া মস্তান ঋণ খেলাপিরা ঢুকবে? রোববার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সহায়তা প্রদান পূর্বে তিনি এসব কথা বলেন। গত আঠারো এপ্রিল সন্ধ্যায় মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামের একটি কালী মন্দিরে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে পাশের একটি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থানরত নির্মাণ শ্রমিকদের উপর হামলা হয়। স্কুলের টয়লেট নির্মাণের কাজ চলছিল, সেজন্য শ্রমিকরা সেখানে ছিলেন। সেখানে পিটুনিতে দুই শ্রমিকের প্রাণ যায়। তাদের পরিবারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। রিজভী বলেন, এক মর্মান্তিক পরিস্থিতির মধ্যে দেশ তার দিন অতিক্রম করছে। অতিক্রম হওয়া দিন কোনোটি সুখকর নয়। এখানে জীবন ও সম্পদের কোনো নিরাপত্তা নেই। জনগণের মনোভাব ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সরকার একের পর এক পন্থা অবলম্বন করছে। মধুখালীতে শ্রমিকদের পিটিয়ে হত্যা এটি একটি পন্থা। এরা মানুষকে মানুষ হিসাবে বিবেচনা করে না। এরা মানুষের লাশ ও রক্তপাতের উপর দিয়ে হেঁটে যেতে ভালোবাসে। গোটা জাতিকে একটি গোরস্থান বানানোর প্রক্রিয়ায় তারা লিপ্ত থাকে। আজ লাশ হচ্ছে জীবন্ত মানুষ, তার একটি ঘটনা মধুখালীতে। এগুলো পরিকল্পিত নাশকতার এক একটা নাটক প্রহসন সরকারের পক্ষ থেকে তৈরি করা হচ্ছে। সরকার তার বহুমুখী ব্যর্থতা ঢাকতেই একের পর এক এগুলো করে যাচ্ছে। যুবলীগ নেতাকে চাপাতি দিয়ে কোপালো দুর্বৃত্তরা। পাবনার চাটমোহরে পূর্ব শত্রুতার জের ধরে সাগর হোসেন নামের এক যুবলীগ নেতাকে চাপাতি দিয়ে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। রোববার বেলা আড়াইটার দিকে উপজেলার বিলচলন ইউনিয়নের রামনগর গ্রামে এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন স্থানীয়রা। সাগর হোসেন ওই গ্রামের আব্দুস সত্তারের ছেলে। তিনি বিলচলন ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক।